আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখুন আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে শীতকালীন হাইব্রিড জাতের শসা লাগিয়েছি আমরা। এখন গাছের অবস্থা একটু ভালো, আপনার শীত একটু কমে আসার কারণে বা রোদ বের হচ্ছে, সূর্য দেখা পাওয়া যাচ্ছে, রোদ বের হচ্ছে, সেজন্য এখন একটু গাছ বাড়তির অবস্থায় আছে। তো দ্রুত গাছ বৃদ্ধির জন্য কী কী বিষ স্প্রে করছি এবং পচন রোধের জন্য কী কী বিষ স্প্রে করছি সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে যেগুলো বিষ ব্যবহার করবো এগুলো ব্যবহার করলে আপনার পাতা হলদে হয়ে যাওয়া এবং পচন লাগা এগুলো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ, এবং গাছটিও দ্রুত বৃদ্ধি পাবে। কিন্তু বন্ধুরা আমরা ব্যবহার করছি রিডোমিল গোল্ড। এটি সিনজেন্টা কোম্পানির, এটি মাল্টি ন্যাশনাল কোম্পানির একটি ভালো মানের একটি ছত্রাকনাশক, প্লাস হালকা ভিটামিন জাতীয় বলা যায়, এটি ভিটামিনেরও হালকা কাজ করে এবং গাছকে কালার ভালো রাখে গাছের। এটিতে গ্রুপ আছে মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে। এদের বন্ধুরা এটিতে প্রতি কেজিতে 40 গ্রাম মেটালেক্সিল এবং 640 গ্রাম ম্যানকোজেব আছে। এখন যেহেতু গাছ ছোটো সেহেতু আমরা একটু কম করে দিচ্ছি বন্ধুরা, 100 গ্রাম প্যাক আমরা 3 রূপা হারে ব্যবহার করছি। আমাদের পানি অল্প লাগবে সেহেতু আমরা অল্প হারে ব্যবহার করছি। আপনাদেরকে যে ডোজ বললাম এই হারে আপনারা বেশি লাগলেও ব্যবহার করবেন এই নিয়ম অনুযায়ী। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা বেক্সিল জিঙ্ক। এটি একটি চিলেটেড জিঙ্ক, এটি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির। এটি যদি ব্যবহার করেন আপনার গাছের কালার যদি নষ্ট হয়ে যায়, হলদেটে ভাব হয়ে যায়, সেটি দূর করবে এবং সবুজ ভাব আনবে এবং গাছটি দ্রুত বৃদ্ধি করতে সহযোগিতা করবে এবং জিঙ্কের ঘাটতি পূরণ করবে, সেজন্য এটা আমরা ব্যবহার করছি। এটি 20 গ্রামের প্যাক, এটা আপনারা দুটো বারে ব্যবহার করবেন, এটা আমরা হারে ব্যবহার করছি। বন্ধুরা গাছে হালকা মাকড়ের ভাব আছে, আপনার পাতা কুকড়ে যাচ্ছে, সেজন্য আমরা ব্যবহার করছি নোভা স্টার। এটা যদি ব্যবহার করা যায় আপনার গাছের মাকড় লাগবে না। এ দেখুন এটি পদ্মা অয়েল কোম্পানির পণ্য। এতে গ্রুপ আছে প্রতি লিটারে 50 গ্রাম বাইফেনথ্রিন ও 6.15 গ্রাম অ্যাবামেকটিন, সেজন্য আপনার মাকড়ের জন্য খুব ভালো কাজ করে থাকে এটি আমরা ব্যবহার করছি। এই নোভা স্টার এটি আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন। এবং এর সাথে ব্যবহার করছি বন্ধুরা ইন্তেফা কোম্পানির শাম। এটিতে গ্রুপ আছে অ্যামামেকটিন বেনজয়েট। এটি যদি ব্যবহার করা যায় আপনার লেদা পোকা জাতীয় পাতা খেয়ে কাটুই পোকা এগুলো থাকবে না, সেজন্য এটা আমরা ব্যবহার করছি। এই সাহাম এটি আপনারা লিটারে 1 গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই বন্ধুরা, এবং জাপ পোকা দমনের জন্য আমরা ব্যবহার করছি ইমিটাপ। এটিতে গ্রুপ আছে ইমিডাক্লোপিড, এটি অটোক্রুপ কেয়ার লিমিটেডের পণ্য, এটা আমরা ব্যবহার করছি। এই ইমিটাপ এটি আপনারা এক পানিতে 7 থেকে 8 ml হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন।
এর সাথে আমরা ব্যবহার করছি কুইক পটাশ। এটার গ্রুপ আছে পটাশ 50% প্লাস সালফার 17%। এটি এসিআই কোম্পানির। এটা যদি ব্যবহার করা যায় তাহলে পটাশিয়ামের ঘাটতি পূরণ হবে, পটাশের ঘাটতি পূরণ হবে, সাথে আপনার সালফারের ঘাটতি পূরণ হবে এবং গাছের কালার ফিরে আসবে, হলুদ বর্ণ থেকে আপনার সবুজ বর্ণ ধারণ করবে এটি। সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন এবং ফলনও অনেকাংশে বেড়ে যাবে, গাছটি দ্রুত বৃদ্ধি পাবে। এটি আপনারা এক ডোব পানিতে 40 গ্রাম হারে ব্যবহার করবেন। এবার এগুলো আমরা এখন মেশিনে ঢেলে নিব, দিয়ে স্প্রে করতে শুরু করবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমরা বিষগুলো এখন স্প্রে করছি। গাছের এখন এই অবস্থায় দেখুন, ইনশাল্লাহ এগুলো বিষ পড়ার পরে গাছটি দ্রুত বৃদ্ধি পাবে এবং পচন রোধ হয়ে যাবে। আপনার চ্যানেলে যারা নতুন নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।